কুকুর তো একটা রুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষকে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম আমাকে চিনতে পারলো না, ও কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। যাদের আত্মা মরে গেছে এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে, বলেছে একজন, তিনি কে? ভাইরা, এই ওয়াজটা আমি আপনার পায়ে হাত রেখে বলছি, এই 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 ম্যাটারটা, এই টপিকটা এখান দিয়ে না, এখান থেকে শোনেন।
এখান থেকে শোনেন,
যাদের হৃদয় মরে গেছে এরা কারা? আমি কোরআনটা বের করে বলছি।
এরা কারা?
আল্লাহ তাআলা বলছেন এরা কারা?
আল্লাহ তাআলা বলছেন এরা কারা?
উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি প্রশ্ন করছি আগে, আয়াতের ব্যাখ্যা বলার আগে, পৃথিবীতে সৃষ্টির সেরা জীব কারা?
আয়াতের ব্যাখ্যা বলার আগে
মুরব্বীরা, যুবকরা বলেন। এটা চুয়াডাঙ্গার সাউন্ড হইতেই পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ জীব কারা? কোন সন্দেহ কি কারো মাঝে আছে নাকি ভাইরা? আল্লাহ এই আয়াতে বলছেন এই মানুষ হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট। আমার কথা না কার কথা? না না বলেন, আমার কথা না কার কথা? আমি ভাবলাম যে কিরে, আমরা হলাম সৃষ্টির সেরা, আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন, কেন বললেন, কেন বললেন? তো সেই দিন আমি সাইদি হুজুর একটা ওয়াজ শুনছিলাম এই আত্মার বিষয়ে। উনি একটা এক্সাম্পল দিলেন, উদাহরণ দিলেন, আমার পুরো মাথায় উত্তর চলে আসছে। এখন বাজে রাত 11:30। এই রাস্তাঘাটে বাসায় যাওয়ার সময় একটার সময় দুইটার সময় কিছু কুত্তা থাকে না? আরে কথা না বললে কারে বলে, কুকুর থাকে না? একা গেলে বুঝবেন বাস কারে কয়, এমনে ধরবে খেও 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 করে, আপনি 14 হাত দূরে পালায় যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আসিফ, মনে করেন আমার বাসা হচ্ছে ঢাকাতে, আমার একটা কুত্তা আছে বা কুকুর আছে, ডগ, তার নাম হচ্ছে টমি। তার নাম কি?
তার নাম কি?
আমার ফেস না দেখলে, আমার হাতের এক্সপ্রেশন না দেখলে আপনি হয়তোটা ব্যাখ্যাটা মর্মার্থ বুঝবেন না।
আমার আমার হাতের এক্সপ্রেশন না দেখলে আপনি ব্যাখ্যাটা মর্ম।
আচ্ছা, এখন বাজে মনে করেন রাত 11:30 নয়, রাত বাজে 1টা, ফর এন এক্সাম্পল।
আচ্ছা, এখন বাজে মনে করেন রাত 11:30 নয়, রাত বাজে For an example.
আমি এখন গেছি আমার বাসায়, আবাসিক এরিয়া আমার বাসা।
আমি এখন গেছি আমার বাসায়, আবাসিক এরিয়া আমার বাসা।
তো দেখবেন যে কুকুর দূর থেকে কাউকে দেখলে ঘেউ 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 করে।
দেখবেন কেউ কেউ করে, মালিক যখন কাছে চলে আসে,
তো দেখবেন মালিক যখন কুকুরের কাছে চলে আসে, যখন চেহারা স্পষ্ট হয়ে যায়, দেখবেন কুকুর ঘেউ ঘেউ কম দিয়ে মাথা নত করে তার ভাষায় সে বলে তার মালিককে, I am extremely sorry sir, আপনাকে আমি চিনতে পারি নাই।
হয়ে যায়, তার মালিক চিনতে পারে
কথা ঠিক আছে কিনা বলেন, বলেন। দেখবেন কুকুর অটোমেটিক ঝুঁকে যায়। আচ্ছা, চোর হলে কি ঝুঁকে যাবে?
ঝুঁকে যায়, চোর ঝুঁকে যাবে, কি
ডাকাত হলে কি ঝুঁকবে? এমন ঘেউ ঘেউ করবে 14 এলাকার লোক এক জায়গায় জড়ো করে ছেড়ে দিবে, ঠিক কিনা?
জড়ো করে।
তো আল্লাহ বলছেন যে এই কুকুরকে মালিক দিল কি? উত্তর হবে এই তো একটা রুটি, একটা পাউরুটি, পানি, এই তো। আপনি কি আপনার এলাকার কুকুরকে এসি রুমে রেখেছেন নাকি? আরে ভাই কতক্ষণ রাখছেন নাকি? আইফোন 16 প্রো ম্যাক্স দিয়েছেন, BMW দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, একটা রুটি বা পাউরুটি, একটা রুটি পাউরুটি পেয়ে কুকুর তার মালিককে চিনতে ভুল করে নাই। আর মানুষ, তাকে আমি আল্লাহ বউ দিলাম, বাচ্চা দিলাম, সন্তান দিলাম, বাপ দিলাম, মা দিলাম, কান দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, ঠোঁট দিলাম, দেহ দিলাম, রুহ দিলাম, আত্মা দিলাম, সম্মান দিলাম, সব দিলাম। মানুষ সব চিনল, কিন্তু যে দিল সেই মালিককে চিনতে পারল না। কুকুর তো একটা রুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষকে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম, আমাকে চিনতে পারলো না, ও কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। যাদের আত্মা মরে গেছে এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। বলেছে একজন, তিনি কে?